নমস্কার বন্ধুরা, আমি মীরা, আপনারা দেখছেন Rainbow kitchen. আজকে আমি আপনাদের করে দেখাবো মটর ডাল ভাপা। দেখুন, আমি তার জন্য মটর ডাল নিয়েছি, এখানে ওভারনাইট ভিজিয়ে রেখেছিলাম ডালটা। এবার আমি মিক্সি করে নেব। আমার recipe টি যদি আপনাদের ভালো লাগে তাহলে লাইক, কমেন্ট, শেয়ার করবেন। আর নতুন বন্ধুদের বলছি প্লিজ সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। পাশের বেল আইকনটি ক্লিক করে অল বোতামটি প্রেস করে দেবেন, তাহলে সমস্ত ভিডিও নোটিফিকেশান আপনাদের কাছে পৌঁছে যাবে সবার আগে। আর পুরনো বন্ধুদের অনেক অনেক ধন্যবাদ আমার পাশে থাকার জন্য। এবার মটর ডালের মধ্যে আমি দিয়ে দিলাম কয়েকটা কাঁচা লঙ্কা, স্বাদ মতো লবণ আর হলুদ গুঁড়ো দিয়ে আমি মিক্সি করে নেব। মিক্সি হয়ে গেছে, দেখুন আমি বাটিতে ঢেলে নিচ্ছি। এই মটর ডাল ভাপা না গরম গরম ভাতের সাথে খেতে কিন্তু অপূর্ব লাগে। ডালের পেস্টটা নিয়ে নিলাম, একটু আমি উঠিয়ে রাখবো, ডালের বড়া করব বলে। তারপরে বাকি ডালটার মধ্যে আমি দিয়ে দিলাম আবারও কাঁচা লঙ্কা, যে যেরকম ঝাল পছন্দ করেন দেবেন। আর দিয়ে দিলাম নারকেল কোড়া, লবণ হলুদ তো দেয়াই ছিল। আর দেবো একটু সর্ষের তেল, দিয়ে এইবার মেখে নেব। সামান্য একটু চিনিও দিয়ে দিলাম। মাখা হয়ে গেছে। এবার আমি একটা টিফিন বক্সে ঢেলে নেব। দুটো কাঁচা লঙ্কা দিয়ে দিলাম, আর দেবো ওপর থেকে আর একটু সর্ষের তেল। এবার আমি একটা প্যানের মধ্যে জল বসিয়েছি, জলটা গরম হয়ে গেছে। এবার বাটিটা দিয়ে আমি ঢেকে রাখলাম। 20 মিনিট আমি ভাপে দেব। 20 মিনিট পর আমি দেখুন ঢাকনাটা খুলছি, কি সুন্দর হয়ে গেছে, একদম শক্ত কেকের মতো।
একটা চামচ দিয়ে দেখাচ্ছি আপনাদের, চামচে আর একটু লাগবে না, তাহলেই বুঝতে হবে যে ডাল ভাপানোটা হয়ে গেছে। দেখেছেন, একটু চামচে লাগছে না। এইবার আমি সার্ভ করে নেব। দেখুন আমি সার্ভ করে নিয়েছি একটা প্লেটের মধ্যে। এবার গরম গরম ভাতের সাথে আমরা সবাই পরিবেশন করব।